আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, বর্তমান সময় বৃষ্টির মৌসুম চলছে। তো আমি আজকেরা এই বৃষ্টির মৌসুমে ড্রাগন বাগান থেকে আপনারা পানি কিভাবে নিষ্কাশন করবেন সেটা নিয়ে আলোচনা করব। তো তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আসলে যদি ঘরের জানালা দিয়ে ড্রাগন বাগান যদি দেখা যায় এবং মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রকৃতির সৌন্দর্য কতই না সুন্দর লাগে। দেখেন আসলে এটা আমার ঘরের জানালার কাছে বসলেই বাগানটা ঠিক এরকম সুন্দর দেখা যায়। তো আসলে কি বলবো, এর কোনো ভাষাই নেই যে এত সুন্দর লাগে দেখতে। তো আপনারা দেখছেন যে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এই মুষলধারে বৃষ্টি হইলে পানি যদি ড্রাগন বাগানে আটকে থাকে তাহলে ড্রাগন গাছ মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ যদি পর্যাপ্ত পরিমাণে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকে তাহলে ড্রাগন গাছ মারা যায়। তো দেখেন আমার এই বাগানে আসলে ওইভাবে পানি নিষ্কাশন করার মতো পরিস্থিতি আমি এখনো তৈরি করি নাই, কারণ আমাদের চুয়াডাঙ্গাতে এখনো ওই পরিমাণে বৃষ্টি হয় নাই। তো ইদানিং দেখছি টুকটাক যে ভালোই বৃষ্টি হচ্ছে। তো এই জন্য আমার এই ড্রাগন বাগানটা হলো সমতল। তো আপনারা যাদের ড্রাগন বাগান আছে, তো আপনারা অবশ্যই এর মাঝ দিয়ে ক্যানেল তৈরি করে দেবেন এবং ওই ক্যানেলটা হালকা ঢালু করে দেবেন। দেখবেন তাহলে গাছের গোড়ায় আর পানি বসবে না, সোজা ডিরেক্টলি ওই ক্যানেলের ভিতর দিয়ে সোজা পানি বের হয়ে যাবে। তাহলে আপনাদের দেখবেন যে ড্রাগন গাছের গোড়ায় আর পানি জমবে না। আর পানি জমলেই কিন্তু আমি বললাম তো যে পানি জমলে আসলে ড্রাগন গাছ মারা যায়। তা আপনারা আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো পানি নিষ্কাশন করার জন্য আপনারা পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করে দেবেন। আর এবং আপনাদের যদি ড্রাগন বাগান নিয়ে টুকটাক কোনো প্রশ্ন থাকে তাহলে আমার ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করবেন।